পাঁচ বছর আগের কোন অভিশাপ বারবার ফিরে আসে সরকার বাড়িতে? আদৌ কি কোনোদিনও কাটবে সেই অভিশাপ? জানতে হলে শুনতে থাকুন অভিশাপ।
আজ দ্বিতীয়বার মা হচ্ছে সায়ন্তনী। অবশ্য দ্বিতীয়বার বললে ভুল হবে, কারণ প্রথমবার যখন সে এক পুত্র সন্তানের জন্ম দেয় তখন সন্তানটি বাঁচেনি, হাসপাতালেই তার মৃত্যু ঘটে। সে এক রহস্যময় মৃত্যু। দিব্যি সুস্থ বাচ্চা। ডাক্তার এসে চেক আপ করে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই সে বিকট কান্নাকাটি শুরু করে। প্রথমে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি, কিন্তু এরপর যখন মায়ের স্তনপান করার পরও তার কান্নার বিরাম ঘটল না, বরং ক্রমাগত বেড়েই চলল, তখন সকলেই একটু দুশ্চিন্তায় পড়ল। নার্স ডাক্তারকে খবর দেওয়ার আগেই সব শেষ। ডাক্তার এসে দেখে বললেন, হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে বাচ্চাটি প্রাণ হারায়, কিন্তু হার্ট অ্যাটাকের কারণ ঠাহর করা যায়নি। কুড়ি মিনিট কান্নাকাটি করার ফলে এক শিশুর মৃত্যু ঘটবে তা অকল্পনীয়। তাই স্বাভাবিকভাবেই সায়ন্তনী আজ খুব চিন্তিত। দেড় বছর আগের সেই মর্মান্তিক ঘটনা যেন আজ পুনরাবৃত্ত না হয় সেই প্রার্থনাই করে যাচ্ছে সে। সন্ধে সাড়ে ছটায় তাকে লেবার রুমে নিয়ে যাওয়া হলো। সন্ধে সাতটায় ডাক্তার সায়ন্তনীর স্বামী সুব্রতকে সুখবর দিলেন, যমজ পুত্র সন্তানের জন্ম দিয়েছে সায়ন্তনী। মা সন্তান সবাই সুস্থ। তার বাড়ির লোক তো আনন্দে কেঁদেই ফেললেন প্রায়। নর্মাল বেডে সায়ন্তনী এবং তার দুই ছেলেকে স্থানান্তরিত করা হলে সকলে গেলেন তাদের দেখতে। ছেলে তো নয়, যেন দুই রাজপুত্র। যেমন গায়ের রং তেমনই সুন্দর হাসি। ফুটফুটে দুই সন্তানের জন্ম দিয়ে সায়ন্তনীও খুব খুশি। ক্লান্ত অথচ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে তার ছেলেদের দিকে। এমন সময় যেন কাল অভিশাপের মতন ঘটল সেই ঘটনা। দুই শিশুর মুখ নিমিষেই ফ্যাকাশে হয়ে গেল। তাদের দুজনেরই চোখ যেন হাওয়ায় অদৃশ্য কোনো বস্তুর উপর স্থির হয়ে গেছে। আর তারপরই সারা ঘর ফেটে পড়ল প্রবল কান্নার শব্দে। সায়ন্তনী অতীতের স্মৃতি মনে পড়ে স্তম্ভিত হয়ে গেল। আগেরবার ঠিক এভাবেই কেঁদে উঠেছিল তার সদ্যজাত। এক মুহূর্তে সে কোলে তুলে নিল তার সন্তানদের। কান্না থামানোর আপ্রাণ চেষ্টা করল, কিন্তু হায় অদৃষ্ট, চোখের পলকে তার দুই ফুটফুটে সুন্দর সন্তান তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করল।
কিছুক্ষণ আগেও যাদের গায়ের রং টুকটুকে ফর্সা ছিল, তাদের সারা শরীর এখন নীলচে। আগের সেই লাল ঠোঁট এখন বিদীর্ণ। নিষ্প্রাণ দুই ছেলেকে বুকে আগলে বসে রইল সায়ন্তনী। সেও যেন নিমিষে মানসিক ভারসাম্য হারিয়েছে। পরপর সন্তান শোক সে আর নিতে পারেনি।
কিসের অভিশাপ লেগেছে আমাদের বাড়িতে বলতে পারো?
পরদিন সকালে বাড়ির বৈঠকখানায় বসে প্রশ্ন করল সুব্রত। কাল থেকে সেও এক প্রকার মানসিক অবসাদে রয়েছে। একই সন্তান শোক, তার উপর তার স্ত্রীর এরকম অবস্থা। ভাগ্য যেন সব দিক থেকেই তাদের পরীক্ষা নিচ্ছে।
না রে, ব্যাটা আমাকে কপালে নাই। হুম, নইলে কি আর।
দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিলেন সুব্রতর মা করুণাময়ী দেবী।
তা যা বলেছ। আমার মনে হয় কি, এই তোমার বাড়ির এই দুই বউ, দুই বউই একেবারে অলক্ষী। একজন তো ছেলের মুখ দেখাতেই পারেনি, আরেকজন তাও যা ছেলের জন্ম দিল, ও দুবারেই মরে গেল।
মায়ের কথায় সম্মতি দিয়ে বললেন তার বড় মেয়ে রিঙ্কু।
তাহলে আমার বউয়ের অবস্থা ওই বৌদির মতোই করবি তুই দিদি?
চড়া গলায় বলল সুব্রত।
আহ, থাম না তোরা।
ধমক দিয়ে বললেন বাবা। দুদিন পর সায়ন্তনীকে বাড়ি ফিরিয়ে আনা হলো। সে আগের মতোই শোকস্তব্ধ। কথা বার্তা, খাওয়া দাওয়া সব বন্ধ। কারোর কোনো কথা যেন তার কানেই পৌঁছল না। বাড়িতে তার স্বামী ছাড়া এই মুহূর্তে আপন কেউ নেই। অবশ্য তার ভাসুর আজ সুস্থ থাকলে তিনিও খেয়াল রাখতেন নিশ্চয়ই। স্ত্রী বিয়োগের পর তিনি আজ পাঁচ বছর হল শয্যাশায়ী। যতদিন ছেলের আশায় মুখিয়েছিল তার শ্বশুর শাশুড়ি ও দুই ননদ, ততদিন তার আদর যত্নে কোনো ত্রুটি হয়নি। এখন সে সংসারের ফেলনা। শুধু গ্রামাঞ্চলেই না, কলকাতা শহরের বুকেও যে এরকম পরিবার এখনো আছে তা এদের না দেখলে জানাই যেত না। এরপর দু মাস পেরিয়ে গেছে। সায়ন্তনী আগের চেয়ে কিছু সুস্থ হয়েছে। ইতিমধ্যে বাড়ির লোকেরা আবারও সুব্রত ও সায়ন্তনীকে জোর করতে লাগল বংশধর দেওয়ার জন্য। কিন্তু এবার তারা দুজনেই স্থির করে নিয়েছে আর কোনো মতেই সন্তান তারা নেবে না।
Subrata, I am traumatized.
আমি আর পারবো না, পরপর দুবার একই জিনিস। আমি আর পারবো না সুব্রত, আমি আর পারবো না কোনো মানসিক আঘাত দিতে। আমি মরে যাবো এবার। প্লিজ প্লিজ তুমি ওদের বোঝাও সুব্রত, প্লিজ। আমার দরকার নেই কোনো সন্তানের। আমি তো হ্যাপি আছি বলো, আমরা তো আমরা তো সুখেই আছি, কি দরকার বলো? আমি চাই না, আমি ট্রমাটাইজ সুব্রত, তুমি প্লিজ বোঝাও তোমার বাড়ির লোকেদের। ওরা ওরা খুব ডেঞ্জারাস সুব্রত, ওরা ভালো না।
সুব্রত সহমত। তার কাছে সন্তানের চেয়ে স্ত্রী অনেক বেশি দামি। সে চায় না তার স্ত্রীকে কোনোভাবে হারাতে। সেদিন সন্ধ্যাবেলায় সুব্রত বাড়ি ছিল না, বন্ধুর জন্মদিন উপলক্ষে কল্যাণে গিয়েছিল। রাত তখন নটার কাছাকাছি। সায়ন্তনীদের ঘরের মধ্যে নিঃশব্দে ঢুকে এলেন করুণাময়ী দেবী আর তার দুই মেয়ে রিঙ্কু ও সোনা। দেখলেন সে চোখ বন্ধ করে গান শুনছে। পা টিপে টিপে এগিয়ে গেলেন তারা। সায়ন্তনীর কাছে গিয়ে রিঙ্কু দেবী তার পিছন থেকে ছুরিটা বের করে সামনে আনলেন। এমন সময় তার চোখে এক ভারী আশ্চর্য জিনিস ধরা পড়ল। তিনি দেখলেন সায়ন্তনীর পা দুটো উল্টো। তার চোখের দৃষ্টি অনুকরণ করে বাকি দুজনও সেই দিকে তাকালেন এবং তাদেরও চোখ স্থির হয়ে গেল। অমনি বিদ্যুৎ ঝলকের মতো সায়ন্তনী চোখ খুলে তাকালো, কিন্তু এ কি? চোখের মনির জায়গায় দুটো গর্ত, যা গিয়ে মিশেছে কোনো এক সুগভীর অন্ধকারের অতলে। সেই চোখের সাথে চোখ মেলালে মাথা ঘুরিয়ে ওঠে, মৃত্যু ভয়ে জেগে ওঠে। ঠিক তেমনটাই অনুভব করে প্রাণপণে চিৎকার করে উঠলেন তারা। খিলখিলিয়ে হেসে উঠল সায়ন্তনী। নিমিষে তার মুখখানি এক বীভৎস পুড়ে যাওয়া মুখে রূপান্তরিত হল। সেই পোড়া মুখ চিনতে একটুও সময় লাগল না তাদের। এ যে তাদের বাড়ির বড় বউ ঐন্দ্রিলা, যাকে পাঁচ বছর আগে পুড়িয়ে মেরেছিলেন তারাই, কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে। সদ্যজাতটিও রক্ষা পায়নি। সেই ঐন্দ্রিলা আজ ফিরে এসেছে প্রতিশোধ নিতে। কিন্তু সায়ন্তনী কোথায়?
সায়ন্তনী রান্নাঘরে চা করছিল। তার ঘর থেকে চিৎকার শুনে ছুটে গিয়ে যা দেখল তা কিছুতেই সে বিশ্বাস করতে পারছিল না। সে দেখল তার শাশুড়ি এবং দুই ননদ মাটিতে পড়ে আছেন। তাদের তিনজনেরই পেট চিরে রক্ত বেরোচ্ছে, কারুর দেহেই প্রাণ নেই, আর পাশে রাখা একটা রক্তাক্ত ছুরি। কি করবে ভেবে না পেয়ে সে দ্রুত পায়ে ছুটল শ্বশুরের ঘরে। গিয়ে যা দেখল তার মুখ ফ্যাকাশে এবং তার সামনেই দাঁড়িয়ে আছে এক নারী মূর্তি, যার আপাদ মস্তক আগুনে পোড়া। সেই নারী মূর্তি ক্রমশ এগোচ্ছে তার শ্বশুরের দিকে।
কি ভেবেছিলেন বাবা, আপনারা ওভাবে আমাকে মেরে ফেলার পর আমি আপনাদের স্বপ্ন পূরণ হতে দেব? যে খবর পুত্র সন্তান আসবে এই সংসারে, সে খবর তাকে কেড়ে নেব আমি। যতদিন না এই পরিবারের কন্যারা যথার্থ মর্যাদা পাবে, ততদিন কোনো ছেলেও যে আসতে পারবে না। আপনাকেও আমি আমার সাথে নিয়ে যেতাম, কিন্তু সবাইকে নিয়ে গেলে প্রায়শ্চিত্তকে করবে? তাই এখনো সময় আছে, প্রায়শ্চিত্ত করুন, নইলে নইলে আপনার পরিণতি আরো ভয়ানক হবে।
সায়ন্তনীর দিকে ফিরে সে বলল,
আমি আমি এ পরিবারে আবার আসতে চাই, তোমার মেয়ে হয়ে। আমাকে ফিরিয়ে দিও না।
তাদের দুজনের চোখ দিয়েই দুফোঁটা জল বেয়ে পড়ল। এক বছর পর এক ফুটফুটে সুন্দর কন্যা সন্তানের জন্ম দিল সায়ন্তনী। মা সন্তান দুজনেই সুস্থ অবস্থায় বাড়ি ফিরে আসে। সেই আনন্দে বাড়ির কর্তা সারা পাড়ায় হাঁড়ি হাঁড়ি মিষ্টি বিতরণ করলেন। অতীতের ভুল বুঝতে পেরে আত্মগ্লানি মুছে ফেলতে তার এই উদ্যোগ। আর এভাবেই অভিশাপ মুক্ত হল সরকার পরিবার।